إن الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعد، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا بني آدم قد أنزلنا عليكم لباسا يواري سوآتكم لباسا وريشا. عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: الحياء من الإيمان والإيمان في الجنة. শ্রদ্ধেয় সম্মানিত ইসলাম দরদি মুসল্লিগণ, মাইকের আওয়াজ শ্রবণকারী সরলা মুমিনা মা খালা বোনেরা, সমস্ত প্রশংসা সে মহান আল্লাহ তাআলার জন্যই যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে এই সাপ্তাহিক ঈদে সংক্ষিপ্ত আলোচনা শোনার জন্য মসজিদে আসার তৌফিক দিয়েছেন। তারই প্রশংসা যিনি আমাদেরকে সর্বোত্তম মাখলুক করে সৃষ্টি করেছেন, শুধু সৃষ্টি করে ছেড়ে দিয়েছেন তা নয়, আমাদের কল্যাণ স্বার্থে আমাদের ভালোর জন্য কালে কালে যুগে যুগে অসংখ্য নবী ও রাসূল প্রেরণ করেছেন। তাই আমরা সেই মহান আল্লাহ তাআলার প্রশংসা বলি আলহামদুলিল্লাহ। অতঃপর দরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা আমিন। শ্রদ্ধেয়, আজকে আমি আপনাদের সম্মুখে যে বিষয়ে বলবো বলে ইচ্ছা করি তা হচ্ছে হায়া, লজ্জা, যেটা আমি আপনাদের সম্মুখে প্রায় 3 বছর আগে বক্তব্য ধরেছিলাম। সেই বক্তব্যকে লক্ষ্য করে আজকে আমি আপনাদের সম্মুখে কয়েকটি হাদিস ও কোরআন আলোচনা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকে আমি আপনাদের সম্মুখে বর্তমান সময়কে লক্ষ্য করে এই বিষয়টিকে আমি তুলে ধরছি। আমরা যতগুলো গুণ অবলম্বন করে নেকির হকদার হয়, আমরা যতগুলো আমল করে নেকি পাই, তার মধ্যে একটি হচ্ছে হায়া, লজ্জা, শরম।
জি, হায়া একটা গুরুত্বপূর্ণ বিষয়। হায়া লজ্জা শরম বিষয়কে যেমন তেমন বিষয় ভাবিয়েন না। জি, একটা মানুষ যদি সমাজে নির্লজ্জ হয় তাহলে শুধু তার বদনাম হবে তা নয়, তার পরিবারের বদনাম হবে, তার বংশের বদনাম হবে, তার পাড়ার বদনাম হবে, তার গ্রামের বদনাম হবে, তার দেশের, জেলার, রাজ্যের বদনাম হবে। জি, যদি কোনো মানুষের যদি চরিত্র খারাপ হয় তাহলে সে শুধু একাই খারাপ হবে তা নয়। অনেক জায়গায় শোনা যায়, অনেকে বলে উমুক গ্রামের ওই পাড়াটা খুব খারাপ, বলে না? অনেকে বলে। দেখা যায় যে সে পাড়ার মহিলারা রাস্তাতে ঘুরে বেড়ায়, সে পাড়ার পুরুষরা জুয়া মদ ইত্যাদি, জুয়া খেলে, মদ খায় ইত্যাদি। তো একটা লোক মদ খেলো আর পুরো পাড়াটার নাম হয়ে গেল যে ওই পাড়া খারাপ পাড়া। তাহলে লজ্জা বিষয়টা যেমন তেমন বিষয় নয়, লজ্জা বিষয় আপনাকে ধ্বংস করে দিতে পারে। সম্মানিত উপস্থিতি, সুতরাং আমাদেরকে লজ্জাহীনতা না হয়ে লজ্জাশীল হতে হবে। যদি আমি আপনি লজ্জাশীল হয় তাহলে কালকে আমাদের ময়দানে আমাদের স্থান হবে জান্নাত। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল ঈমানু বিদউন ওয়া সাবউনা শু'বা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ঈমানের 70-এর অধিক শাখা প্রশাখা রয়েছে। তার মধ্যে ফাআফযালুহা কাউলু লা ইলাহা ইল্লাল্লাহ, সবচাইতে উত্তম ঈমানের অঙ্গ হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এটা সাক্ষ্য দেওয়া, এটা বলা হচ্ছে সবচাইতে ঈমানের একটি মানে বড় অঙ্গ প্রত্যঙ্গ। এবং ওয়াদনাহা ইমাতাতুল আযা আনিত তরিক, এবং সবচাইতে নিচু নিম্ন ছোট শাখা হচ্ছে রাস্তা থেকে, আনিত তরিক, রাস্তা থেকে কোনো কষ্টদায়ক বস্তু সরিয়ে ফেলে দেওয়া।
ওয়াল হায়া শুবাতুম মিনাল ঈমান, আর লজ্জা হচ্ছে ঈমানের একটি অঙ্গ। জি, আমরা অত্র হাদিসে তিনটি পয়েন্ট পেলাম, তার মধ্যে একটি পয়েন্ট পেলাম যে লা ইলাহা ইল্লাল্লাহ সবচাইতে বড়, সবচাইতে আফজাল, উত্তম হচ্ছে ঈমান, ঈমানের একটি অঙ্গ। তার মধ্যে একটি ঈমান যেটা পেলাম আমরা, সেটা হচ্ছে রাস্তা থেকে কোনো বস্তু, কষ্টদায়ক বস্তু, রাস্তাতে কাঁটা পড়া আছে, আপনি কি করলেন, সে কাঁটাটা সরিয়ে দিলেন। জি, এটা একটা ইমানের অঙ্গ। রাস্তাতে পাথর পড়া আছে, যে মানুষ যদি হাঁটে হয়তো সে পাথরে আঘাত লেগে হোঁচট খেয়ে পড়ে যেতে পারে, আপনি কি করলেন, সে পাথরটাকে সাইডে করে দিলেন। অথবা অনেক জায়গায় দেখা যায় যে রাস্তার উপরে গাছ ভেঙে পড়া আছে, আপনি কি করলেন, ওই গাছটিকে সরিয়ে দিলেন, সাইডে করে দিলেন। এটা একটা ইমানের অঙ্গ প্রত্যঙ্গ। তার মধ্যে আরেকটা হচ্ছে, সেটা হচ্ছে ওয়াল হায়া অসবাত মিনাল ইমান, লজ্জা হচ্ছে ইমানের একটা অঙ্গ। সম্মানিত উপস্থিতি, আমার মূল বিষয় হচ্ছে লজ্জাশীলতা। আমরা তিনটি ইমানের মধ্যে একটি ইমান পেলাম, সেটা হচ্ছে লজ্জা। মানুষের লজ্জা থাকলে পারে তার মধ্যে ইমান থাকবে, মানুষের মধ্যে লজ্জা না থাকলে তার মধ্যে ইমান থাকবে না। সম্মানিত উপস্থিতি, সুতরাং লজ্জাশীলতা হতে হবে, লজ্জাশীলতা হবে। আজকে আমাদের মাঝ থেকে, আমাদের মধ্য থেকে কি হয়েছে, লজ্জা উঠে গেছে, লজ্জা নেই। লজ্জা না থাকলে, এর আগে কত হাদিস বলা হয়েছে যে মদ খেয়ে না, নেশাদ্রব্য পান করো না, এখন পর্যন্ত মদ খাওয়া ছাড়ে না, এখন পর্যন্ত নেশাদ্রব্য ছাড়ে না। আপনাকে বলা হয়েছে জুয়া খেলো না, জুয়া খেললে কালকে মতের ময়দানে আপনাকে জাহান্নামে যেতে হবে। এটা একটা শয়তানের রাস্তা, জুয়া খেলা, মদ খেলা শয়তানের একটা রাস্তা। আপনাকে বলার পরে আপনি যদি না মানেন তাহলে আপনার লজ্জা নাই, আপনি হচ্ছেন লজ্জাহীনতা, আপনি হচ্ছেন নির্লজ্জ, আপনি হচ্ছেন নির্লজ্জ। সম্মানিত উপস্থিতি, সুতরাং আপনাকে যতগুলো হাদিস করানো বলেছি, সমস্ত হাদিস করানোর পর আপনি যদি না মানেন তাহলে আপনাকে লজ্জাশীলতা বলা যাবে না, আপনি হচ্ছেন নির্লজ্জ। কালকে কিয়ামতের দিন আপনাকে কী করতে হবে, আপনাকে আল্লাহ রাব্বুল জাহান্নামে দিবেন, অবশ্যই আপনাকে জাহান্নামে দিবেন। আপনাকে বলা হয়েছে যে তুমি জেনা করো না, বলার পর আপনি জেনা করছেন, তার মানে আপনার লজ্জা নাই। আপনাকে বলা হয়েছে সুদ খেও না, তারপর আপনি সুদ খাচ্ছেন, আপনার লজ্জা নেই। আপনাকে বলা হয়েছে ইয়াতিমের মাল ভক্ষণ করো না, গায়ের জোর দেখিয়ে ভক্ষণ করো না, আপনি ছাড়েননি, আপনার লজ্জা নেই। আপনাকে বলা হয়েছে আপনি কারো কাছ থেকে অপ্রয়োজন কাউকে অপ্রয়োজনীয় কথা বলো না, কাউকে মিথ্যা কথা বলো না। আপনি এখন পর্যন্ত মিথ্যা কথা ছাড়েননি, তার মানে আপনার লজ্জা নেই। আপনাকে বলেছি আপনার লজ্জা নেই। রাস্তাতে দেখা যায়, যুবকদেরকে দেখা যায়, কত বলা হয়েছে যে ফ্রি ফায়ার খেলে, গেম খেলে ইত্যাদি খেলে, এই সম্পর্কে বলা হয়েছে, তার এখন পর্যন্ত মানে না, শুনে না, এদের লজ্জা নাই। কালকে মতের ময়দানে এইসব ফ্রি ফায়ার খেলা যুবকদেরকে জাহান্নামে যেতে হবে, এইসব গেম খেলা ছেলেদেরকে জাহান্নামে যেতে হবে। আপনাকে বলা হয়েছিল যে ক্যারাম বোর্ড খেলেও না, ক্যারাম বোর্ড খেলা জায়েজ নয়, হারাম। আপনি এখন পর্যন্ত খেলছেন, আপনার লজ্জা নাই, আপনার স্থান জাহান্নাম। সম্মানিত উপস্থিতি, আপনাকে বলা হয়েছে কোনো অশ্লীলতার জায়গায় আপনি যাবেন না, আপনি সেখানে যাচ্ছেন, তার মানে আপনার লজ্জা নেই। আপনাকে বলার পর আপনি যদি কাজ করেন তাহলে আপনার স্থান কোথায় হবে ভেবে দেখেছেন? আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল হায়াউ মিনাল ঈমান ওয়াল ঈমানু ফিল জান্নাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে হায়া, লজ্জা হচ্ছে ঈমানের অঙ্গ, ওয়াল হায়া ওয়াল ঈমানু ফিল জান্নাহ, আর ঈমানের স্থান হচ্ছে জান্নাত। সম্মানিত উপস্থিতি, আমরা এই হাদিসের ছোট্ট এই অংশ আমরা বুঝতে পারলাম যে যার হায়া আছে, ঈমান হচ্ছে, হায়া হচ্ছে ঈমানের একটা অঙ্গ, আর ঈমানের স্থান হচ্ছে জান্নাত। যদি আপনার মাঝে ঈমান হায়া না থাকে তাহলে আপনার মাঝে ঈমান থাকবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আরও বলছেন, আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল হায়া ওয়াল ঈমান করনাউ জামিআ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ঈমান এবং হায়া অঙ্গাঙ্গিভাবে একসাথে জড়িত, ঈমান এবং হায়া তারা একসাথে মিলিত। তিনি আর বলছেন যে ফাইদা রুফিআ আহাদুহুমা, যখন এই দুটির মধ্যে একটিকে উঠিয়ে নেওয়া হয়, রুফিয়া আখার, রুফিয়াল আখার, অপরটিও তার সাথে উঠে যায়। অন্য এক হাদিসে এসেছে, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে উভয়ের ঈমান এবং হায়া এই দুটির মধ্যে যখন একটিকে ছিনিয়ে নেওয়া হয় তখন অপরটি তার পিছনে পিছনে সেটা কী হয়ে যায়, উঠে যায় বা চলে যায়। সম্মানিত উপস্থিতি, আমরা অত্র হাদিস দ্বারা কি বুঝতে পারলাম যে ঈমান এবং হায়া দুটি অঙ্গভাবে মিলিত, দুটি একই। জি, যদি আপনার হায়া না থাকে আপনার ঈমান থাকবে না, যদি আপনার ঈমান না থাকে তাহলে আপনার হায়া থাকবে না। যখন আল্লাহ রব্বুল আলামিন আপনার ঈমানকে উঠিয়ে নেবে, হ্যাঁ, যখন আপনার মাঝে কোনো রকমের হায়া লজ্জা শরম থাকবে না, তখন আপনার কাছ থেকে আল্লাহ রব্বুল হায়া উঠিয়ে নিয়েছেন, তার উপরে আপনার সাথে ওই ঈমানটাও কি হয়েছে, উঠিয়ে নিয়েছে। জি, আপনাকে বলা হচ্ছে যে এইসব কাজ করো না, নোংরামো কাজ করো না, জঘন্য কাজে লিপ্ত হইও না। আজকে আপনি তবুও করছেন, আপনাকে আমি হাদিস বলছি, হাদিস বলছি, আপনাকে প্রত্যেক জমাতে আমি হাদিসই বলি, আমি কোনো বানার কথা বলি না। সম্মানিত উপস্থিতি, এই হাদিস বলার পরে আপনি যদি না মানেন তাহলে আপনি কি লজ্জাশীলতা নাকি আপনি লজ্জাহীনতা? নামাজ পড়ছেন, খুব ভালো কথা, নামাজ পড়ছেন, আর নামাজ পড়ার পরে আপনি মানে যখন আপনি নামাজে আসছেন তখন আপনাকে দেখা যাচ্ছে প্রথম কাতারে, খুব ভালো ভালো লাগছে, খুব ইমানদার লোক লাগছে আপনাকে। কিন্তু যখন আপনার নামাজ পড়ে হলো তখন আপনাকে দেখা যায় চায়ের দোকানে টিভির আগার দিকে আপনি সর্বপ্রথম আপনি বসে আছেন। জি, আপনাকে দেখা যাচ্ছে আগা কাতারে, আপনি আগা কাতারে নামাজ পড়ছেন, খুব ভালো ইমানদার মানাচ্ছে, কিন্তু যখন আপনার নামাজ পড়া হয়ে গেল তখন আপনি চায়ের দোকানে টিভির আগা দিকে আপনি প্রথমে আছেন। আপনার ইমান কোথায় গেল? আপনার হায়া কোথায় গেল? আপনার লজ্জা কোথায় গেল? আপনাকে বলা হলো যে জুয়া খেলো না, আর আপনি কি করলেন? এখানে নামাজ পড়লেন প্রথম কাতারে, আর গিয়ে আপনি তাসের আড্ডাতে আপনি মেতে গেলেন। আপনার হায়া কোথায় গেল? নামাজ পড়ে আপনি শুধু জান্নাত চলে যাবেন, কে বললো আপনাকে? জি, নামাজ পড়লে জান্নাত চলে যাবে কে বললো আপনাকে? সবগুলো মানতে হবে। অনেকে বলেন যে আমি নামাজ পড়ি না, কিন্তু আমি নামাজের মধ্যে থেকে ভালো, অনেক ভালো আছি। কোথায় আপনি ভালো বলেন? নামাজ না পড়লেও জান্নাতে যাবেন না, আর নামাজ পড়লেও জান্নাতে যাবেন এটাও নয়। আপনাকে ইসলামের সমস্ত রুকু আরকান আপনাকে কী করতে হবে? আপনাকে মানতে হবে। জান্নাতটা সহজ নয়। সুতরাং আমাদের লজ্জা থাকতে হবে। হাদিস করার বলার পর আপনি যদি হাদিস না মানেন তাহলে আপনি হচ্ছেন হাদিস অস্বীকারী, আর হাদিস অস্বীকারীর স্থান হচ্ছে জাহান্নাম। আন আবি উমামা বাহলি রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু উমামা বাহলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কি বলছেন? আল হায়াউ ওয়াল বিয়্যু শুবাতানি মিনাল ঈমান। আল্লাহ রাসূল বলছেন যে হায়া এবং অল্প কথা বলা হচ্ছে ঈমানের দুটি শাখা। কি বললাম আমরা? আল্লাহ রাসূল বলছেন যে হায়া, লজ্জাশীলতা এবং অল্প কথা বলা হচ্ছে ঈমানের দুটি শাখা। তারপর আরো বলছেন ওয়াল বাদাউ ওয়াল বায়ান, অশ্লীলতা আর অশ্লীলতা এবং বেশি কথা বলা হচ্ছে মিনান নিফাক, মুনাফিকের দুটি আচরণ, দুটি অঙ্গ।
সম্মানিত উপস্থিতি, আমি আপনাকে বলতে চাই যে ইমানের একটি অঙ্গ হচ্ছে হায়া, লজ্জা শরম করা। যদি আপনার মাঝ থেকে ইমান হারিয়ে যায় তাহলে আপনার মাঝে হায়াও থাকবে না। আপনার মাঝে থেকে যদি হায়া হারিয়ে যায় তাহলে ইমানও থাকবে না। এটা তো হচ্ছে ইমানের শাখা প্রশাখা। আর এটা হচ্ছে যেটা বললাম যে বেশি কথা বলা, বেশি কথা বলা আমাদেরকে কি করতে হবে, বেশি বলা থেকে আমাদেরকে বাঁচতে হবে। যখন মানুষ বেশি কথা বলে তখন মানুষ বেশি ভুল হয়। কোনো মানুষ যদি আপনার কাছে কোনো কথা জানতে চায় আপনি সহজে বলে দিন। যখনই আপনি সহজে বলেন তখন আপনার ভুল হবে না, আর যখন আপনি বেশি বলতে যাবেন তখন আপনার ভুল হয়ে যাবে। একটা লোক আপনি হয়তো কী বলে যে রহস্য করছেন, রহস্য করতে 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 করে যাচ্ছেন, আপনি থামছেন না। আপনি যদি প্রথমে থেমে যেতেন তাহলে হয়তো আপনার ঝামেলা আপনার লাগতো না। যখন আপনি রহস্য করে গেলেন করে গেলেন তখন আপনার কী হলো, আপনার ঝামেলা আরও কী হলো, বেড়ে গেল। ওইরূপভাবে যখন কেউ আপনাকে কোনো জিনিসের ব্যাপারে জিজ্ঞেস করবে তখন আপনাকে অল্প কথা বলতে হবে। এছাড়া হ্যাঁ, আমাদেরকে যদি অল্প, মানে আমরা যদি অল্প কথা বলি তাহলে এটা একটা হচ্ছে ইমানের একটা অঙ্গ। জি, এটা কি একটা ইমানের অঙ্গ। যখন আমরা এরূপ করব তখন আমাদের ইমান বৃদ্ধি পাবে, আমরা তখন জান্নাতে সহজে যাব। তারপর হাদিস, আন যায়েদ ইবনে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যায়েদ ইবনে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না লিকুল্লি দীনিন খুলুকা, নিশ্চয় প্রত্যেক দিনের একটি বিশেষ স্বভাব রয়েছে, চরিত্র রয়েছে। আল্লাহ রাসূল বলছেন যে প্রত্যেক দিনের একটি বিশেষ স্বভাব বা চরিত্র রয়েছে। সে যত কি ওয়া খুলুকুল ইসলামিল হায়া, এবং দ্বীন ইসলামের চরিত্র হচ্ছে, স্বভাব হচ্ছে হায়া, লজ্জা শরম। জি, আমি আপনাকে এই হাদিস দ্বারা বুঝতে চাই, যদি আপনার মাঝে যদি হায়া না থাকে তাহলে আপনার মাঝে কোনো দিন থাকবে না, ধর্ম থাকবে না, ইসলাম থাকবে না। কি বোঝা গেল? ধর্ম থাকবে না, ইসলাম থাকবে না। জি, সুতরাং আমাদেরকে হায়া লজ্জা শরম করতে হবে, আমাদেরকে লজ্জা শরম করতে হবে। লজ্জা শরম বলতে যতগুলো হাদিস কোরআন বললাম সেগুলো মাথা নিচু করে আপনাকে মানতে হবে। যখন আপনি মানবেন তখন আপনার হায়া থাকবে, আর যখন আপনি মানবেন না তখন আপনার হায়া শেষ, আর যখন হায়া শেষ তখনই আপনার ঈমান শেষ। আন ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা কানাল ফুহশু ফি শাইইন ইল্লা শানা, নির্লজ্জতা কোনো জিনিসের মধ্যে থাকলে তা হয়, কি বলে যে আল্লাহ রাসূল বলছেন যে নির্লজ্জতা কোনো জিনিসের মধ্যে থাকলে সেটার কি হয়, মানে ত্রুটি হয়। আর যার মধ্যে লাজকতা রয়েছে তার ঈমান বা শ্রীবৃদ্ধ হয়, বা তার ঈমান বৃদ্ধ হয়, তার মান মর্যাদা বৃদ্ধ হয়। সম্মানিত উপস্থিতি, আমি আপনাকে অত্র হাদিস দ্বারা বুঝতে চাই। আমি এর আগে একটা হাদিস বললাম যে আপনাকে অল্প কথা বলতে হবে, অল্প কথা বললে আপনার ভুল কম হবে। যখন আপনি বেশি কথা বলবেন তখন আপনার ভুলটা কী হবে, বেশি হবে। এই জন্য আল্লাহ বলছেন যে যার মধ্যে নির্লজ্জ থাকবে, হ্যাঁ, তার কী হবে, তার বেশি ভুল হবে। মানে আপনি নির্লজ্জতার সাথে আপনি কথা বলে যাচ্ছেন, আপনি কথা শুনছেন না, হ্যাঁ, আপনি থামছেন না, হ্যাঁ, আপনি কথা বলে যাচ্ছেন, তখন আপনার কী হবে, ভুল ত্রুটি বেশি হবে। আর যখন আপনি অল্প কথায় কাউকে কোনো কথা বলবেন, হ্যাঁ, তখন আপনার কী হবে, তখন আপনার ঈমান বা আপনার মান মর্যাদা সম্মান কী হবে, বৃদ্ধি পাবে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়া আয়েশাতু, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হে আয়েশা, লাউ কানাল হায়াউ রাজুলান, যদি কোনো লোক লজ্জাশীলতা হয়, ভালো করে শুনুন, যদি কোনো লোক লজ্জাশীলতা হয় তাহলে কানা রাজুলান সালেহান, সে ব্যক্তি হবে কি, সালেহ আদমি বা সালেহ লোক বা সৎ লোক হবে, ভালো লোক হবে। তিনি আরও বলছেন, ওয়ালাউ কানাল ফুহশু রাজুলান, আর কোনো ব্যক্তি যদি নির্লজ্জতা হয় তাহলে সে ব্যক্তি হবে নিকৃষ্ট। কানা লাকানা রাজুলুন সুন, সে ব্যক্তি সবচেয়ে কী হবে, নিকৃষ্ট হবে। অত্র হাদিস আমরা কি বুঝতে পারলাম, যখন কোনো মানুষ লাজুকতা হবে, যখন কোনো মানুষ লজ্জাশীলতা হবে, তখন সে ব্যক্তি সৎ ব্যক্তি হবে। জি, লজ্জাশীলতা হতে হলে সৎ ব্যক্তি হতে হবে, সৎ ব্যক্তি না হলে পরে আপনার লজ্জাশীলতা হওয়া যায় না। যখন আপনি সৎ ব্যক্তি হবেন, আমালে সালেহ, আপনি ভালো আমল করবেন, তখন আপনার মাঝে কি হবে, আপনার মাঝে লজ্জাটা আসবে, লজ্জাশীলতা আপনার ঢুকবে। আর যখনই আপনার মাঝে থেকে ওই সৎ আমল থাকবে না, তখন আপনি কী করবেন, নিকৃষ্ট কাজ করবেন। আর তখনই আপনি হাদিসের ভাষায় আপনি নিকৃষ্ট। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল হায়াউ মিনাল ঈমান ওয়াল ঈমানু ফিন্না ওয়াল ঈমানু ফিল জান্নাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হায়া হচ্ছে ঈমানের অঙ্গ আর ঈমানের স্থান হচ্ছে জান্নাত। এবং তিনি আরও বলছেন, ওয়াল বাদাউ ফিল জাফা, এবং নির্লজ্জতা হচ্ছে নিকৃষ্ট আর নিকৃষ্ট স্থান হচ্ছে জাহান্নাম। ওয়াল জাফাউ ফিন্নার।
আল্লাহ রাসূল বলছেন যে নির্লজ্জতার স্থান হচ্ছে জাহান্নাম, জাহান্নামে যাবে, জান্নাতে যাবে না। সুতরাং আমরা যে সমস্ত হাদিস কোরআন শুনলাম, সমস্ত হাদিস কোরআন আমাদেরকে আমল করতে হবে যে যখন আমাদের মাঝ থেকে নির্লজ্জ কী হবে ঢুকে যাবে, আমাদের মধ্যে মানে কোনো রকম লজ্জাশীল থাকবে না, তখন আমরা কি করব, আমরা আমাদের মন মতন কাজ করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে পূর্ববর্তী নবীদের মানে নবীগণের বাণী বা পরবর্তী উম্মতেরা যেটা পেয়েছে সেটা হচ্ছে কি বলছে হাদিসে, যে যখন তার মানে হায়া থাকবে না, শরম থাকবে না, তখন সে যেমন তা করবে। সম্মানিত উপস্থিতি, আমি আপনাকে অত্র হাদিসটা বুঝতে চাচ্ছি। আপনাকে বলার পর আপনি যদি না মানেন, তার মানে আপনার মধ্যে কোনো রকমের হায়া শরম নেই, তার মানে আপনি আপনার মন মতন কাজ করছেন। আপনি আপনার মন মতন কাজ করতে পারেন, করছেন, যখন আপনার মাঝে হায়া থাকবে না। আপনাকে বলা হচ্ছে আগামীকালকে, আগামী পরশু জালসা রয়েছে, দেখবেন জালসাতে কত রকমের বেহায়াপনা শুরু হয়েছে। এইসব হিসাব লাগবে কমিটিরকে। যারা জালসা কমিটি, সাবধান হয়ে যান। আপনার জালসা কেন মেলা বসবে? মেলা বসাতে যতগুলো গোনা হবে সমস্ত গোনার দায়িত্ব নিতে হবে কমিটিকে। আর দায়িত্ব নিতে হবে নয়, দায়িত্ব সমস্ত গোনা চাপবে, তার ঘাড়ে চাপবে। ভালো করে মাথায় রাখবেন, সমস্ত গোনা তার ঘাড়ে চাপবে যে বেহায়াপনার সুযোগ দেবে। আমি গত জমা বলেছিলাম জি, যে বেহায়াপনার সুযোগ দেবে তার উপরে তার কি হবে, গোনা চাপবে। সম্মানিত উপস্থিতি, বলার অনেক অনেক কিছু ছিল, একটি কথা বিষয়ের বাইরে, একটি ফতুয়া একজন আমাকে জিজ্ঞেস করেছেন যে কবরস্থানে চাষ করছে, এগুলো করা জায়েজ হবে কি? এই ব্যাপারে স্পষ্ট হাদিস নেই, কিন্তু আলেম ওলামার ফতুয়া অনুযায়ী কবরস্থানে চাষবাস করা জায়েজ নয়। ভালো করে মনে রাখবেন, কবরস্থানে কোনো রকমের গাছপালা লাগানো জায়েজ নয়। কেন জায়েজ নয়? অনেকে মনে করেন যে কবরস্থানের যদি কোনো রকমের কোনো গাছ নিয়ে আসি, অনেকে বাঁশ কমচে আনতে ভয় করে। কেন ভয় করে? হয়তো ভূতে ধরে নেবে বা মরমানুষরা কী করবে, তারা হয়তো আত্মা হয়ে বাড়তে আসবে ওই বাঁশের জন্য। এটা একটা কি ভুল ধারণা, এটা একটা শিরিক। এই জন্য আমি বলতে চাই বা আলিম ওলামা বলেছেন যে কবরস্থানে কোনো রকমের চাষ আবাদ করা যাবে না। সুতরাং যারা যে কবরস্থানে চাষ আবাদ করে সেগুলো বন্ধ করতে হবে। যেহেতু যখন সে ব্যক্তি চাষ আবাদ করবে তখন তার বাড়ির লোকজন যাবে, তার স্ত্রী যাবে, তার বোন যাবে, তার আত্মীয়স্বজন যাবে, বন্ধুবান্ধব যাবে, মানে নির্দ্বিধায় যাবে, অর্থাৎ কোনো রকমের কেউ হয়তো নাপাক অবস্থায় গেছে, কেউ হয়তো খালি খালি গায়ে গেছে, কেউ হয়তো মানে ইচ্ছা মতো যেভাবে পেরেছে গেছে। এই জন্য আলিম ওলামাগণ বলছেন যে কবরস্থানে চাষাবাদ করা যাবে না, সুতরাং যে যে কবরস্থানে চাষাবাদ করে সেগুলো বন্ধ করতে হবে। হাদিস আমার কাছে দলিল প্রমাণ সব কিছু রয়েছে, কেউ যদি চান তাহলে পরে আসবেন, আপনাকে আমি দলিল প্রমাণ দিয়ে দেবো ইনশাআল্লাহ। জি, সময় শেষ হয়ে গেছে। শেষে বলে আল্লাহ তাআলা আমাদেরকে যতগুলো হাদিস কানুন বললাম সমস্ত হাদিস কানুনের উপর আমল করার তৌফিক দান সকল বলে আমিন। আমা আলানা ইল্লাল বালাগ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।